সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা সম্পর্কিত 2.1 অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই অঙ্কগুলোর সমাধান কিভাবে করতে হয় সেই কৌশলটি তোমাদেরকে শিখিয়ে দেবো। শিক্ষার্থীরা, এমনভাবে তোমাদেরকে অঙ্কগুলো শেখাবো, তুমি 2.1 অনুশীলনীর যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো খুব সহজে তুমি শিখে ফেলতে পারবা, অর্থাৎ নিজে নিজে তুমি অঙ্কগুলো করতে পারবা। তাহলে চলো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আশা করি তুমি এখান থেকে আজকের এই ক্লাস থেকে তুমি এই অধ্যায়ের সবগুলো অঙ্ক শিখতে পারবা। শিক্ষার্থীরা, এখানে গত ক্লাসে আমি তোমাদেরকে 1 থেকে 3 পর্যন্ত এগুলোর সমাধান দেখিয়ে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসটি দেখোনি, প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। আজকে আমরা এখানে 4 নম্বর অঙ্কটা থেকে শুরু করব, ঠিক আছে? আর এই যে 2.1, এটা হচ্ছে সরল মুনাফা সম্পর্কিত অঙ্কগুলো। তো এক্ষেত্রে সরল মুনাফার ক্ষেত্রে জাস্ট তোমরা এখানে একটা সূত্র মুখস্থ রাখবে, একটা সূত্র। সেই সূত্রটা হচ্ছে এখানে I equal P R N, I equal P R N. এখানে তোমার জানার বিষয় হচ্ছে আই এর মানটা কি। আই বলতে বোঝাবে মুনাফাকে, আই বলতে কি বোঝাবে? মুনাফাকে বোঝাবে, মানে মুনাফাটা তুমি বের করবা। ফি দ্বারা কি বোঝাবে? আসল। ফি দ্বারা কি বোঝাবে? আসল। আর দ্বারা কি বোঝাবে? মুনাফার হার। আর দ্বারা মুনাফার হার। এন দ্বারা বোঝাবে সময়, এন দ্বারা বোঝাবে সময়। তাহলে এই যে সূত্রের চারটা চলক I, P, R, N, এই চারটার কোনটা দ্বারা কি বুঝতেছে আমরা সবাই বুঝছি তো? আই মানে মুনাফা, ফি মানে আসল, আর মানে মুনাফার হার, এন মানে সময়। আচ্ছা, সূত্রটা আমরা বুঝতে পারলাম। এখন এই সূত্রের আলোকে সবগুলো অঙ্ক করতে পারবা কিভাবে দেখো। যেমন এই প্রশ্নের মধ্যে কি বলছে, প্রশ্নটা একটু পড়ে নি প্রথমে, পুরো প্রশ্নটা দেখাচ্ছি। যে বার্ষিক মুনাফায় হার 10.50 টাকা, 2000 টাকায় 5 বছরের মুনাফা কত হবে? মুনাফা কত কি বের করতে বলা হয়েছে দেখো, মুনাফা কত, মুনাফা কত। তাহলে ভাইয়া মুনাফা দ্বারা কি বোঝায়? আইনা আমাদেরকে মুনাফাটা নির্ণয় করতে বলা হয়েছে। কি নির্ণয় করতে বলা হয়েছে? মুনাফাটা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে তুমি এখন প্রশ্ন করতে পারো, স্যার I যেহেতু নির্ণয় করবো মানে মুনাফাটা নির্ণয় করবো, তাহলে আমাকে বাকি আর যতগুলো মানে চলক রয়েছে অর্থাৎ ফি আর এন, বাকিগুলোর তো মান নিশ্চয়ই প্রশ্নে দেওয়া আছে, তাহলে আমরা অঙ্কটা করতে পারবো। যেমন ফি এর মান কোনটা? ফি এর মান হচ্ছে এই যে এখান থেকে 2000 টাকা আসল, এটা হচ্ছে পি এর মান। আসল কত টাকা? 2000 টাকা। বুঝতেছি তো আমরা? এরপরে তুমি বলতেছো যে ভাইয়া তাহলে এখানে এরপরে কি আসতে পারে? ফি এর মান লাগবে, আর এর মান লাগবে। তুমি আর এর মান ভাইয়া এই জায়গাতে আর এর মানও তো লাগবে আমাদের, তাহলে আর এর মানটা আমি কোথায় পাবো? এই যে আর এর মান দেওয়া আছে, মুনাফা কত টাকা, মুনাফার হার, মুনাফার হার শতকরা মুনাফার হার 10.50 টাকা, ঠিক আছে? এই যে মুনাফার হার আর এর মান, এটা মুনাফার হচ্ছে মুনাফার হার আর এর মান, এটা হচ্ছে মুনাফার হার। তবে মুনাফার হারের মধ্যে যেহেতু শতকরা বলছে, শতকরা মানে কি জানো তোমরা? শতকরা মানেই হচ্ছে পার্সেন্ট, শতকরা মানেই হচ্ছে কি পার্সেন্ট। এখন তোমাকে একটা জিনিস জানো, তোমরা সবাই মেবি জানো এটা, পার্সেন্ট যদি কোনো অঙ্ক দিতে হয়, পার্সেন্ট যদি দিতে হয় তখন তোমাকে কি করতে হবে, ওই অঙ্কটাতে 100 দ্বারা গুণ করতে হয়। যদি দিতে হয় 100 দ্বারা গুণ করতে হয়। আর তুমি যদি পার্সেন্টটাকে উঠাইতে চাও, মানে রিমুভ করতে চাও, এই পার্সেন্টটাকে রিমুভ করতে চাও, তাহলে তুমি ওই সংখ্যাটাকে 100 দ্বারা ভাগ করবা। আমি কি বোঝাতে পেরেছি? পার্সেন্ট উঠাতে হলে 100 দ্বারা ভাগ করে উঠাই ফেলবা, আর পার্সেন্ট যদি তুমি দিতেই হয় তাহলে 100 দ্বারা গুণ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে যেমন এই যে এখানে শতকরা যেহেতু বলছে, সো এই জায়গায় নিশ্চয়ই পার্সেন্ট আছে। এখন আমাকে এই পার্সেন্টটা উঠাতে হলে কী করতে হবে, 100 দ্বারা ভাগ করতে হবে, বুঝছো তো ভাইয়া? তাহলে আমরা 100 দ্বারা ভাগ করলাম এই জায়গাতে, এই যে ভাগ করে এখন পার্সেন্টটা উঠে ফেলছি। এটা হচ্ছে কিসের মান? আর এর মান। তাহলে আর কিসের মান প্রয়োজন? ফি এর মান পেলাম, আর এর মান পেলাম, আরেকটা মানের প্রয়োজন, সেটা কি? এন এর মান লিখবো। আমরা কিসের মান লিখবো বলো তো? এন এর মান লিখবো। চলো আমরা এন এর মানটা লিখি। তাহলে এন এর মানটা হচ্ছে এখানে 5 বছর। কত বছর বলো তো? এই যে এখানে 5 বছর। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এটা হচ্ছে আমাদের কিসের মান? এন এর মান, তাই না? 5 বছর হচ্ছে এন এর মান। তাহলে প্রশ্নে যতগুলো তথ্য ছিল সবগুলো তথ্য আমরা ফুলফিল করলাম। এখন আমাদেরকে যেহেতু আই এর মান বের করতে বলা হয়েছে এই অঙ্কটাতে, সো আমরা আই বের করব। I equal আমরা জানি P R N, P R N. So I মানে কি? মুনাফা। আই তুমি এটা মুনাফা লেখার দরকার নেই, তুমি এখানে আই দিয়ে লিখে রাখো, তুমি এখানে আই দিয়ে রাখো, কোনো সমস্যা নেই। তুমি অর্থাৎ কিছু লেখা লাগবে না, তুমি জাস্ট তোমার কাজ কি, তোমার কাজ হচ্ছে এখানে ফি এর মানটা লেখা, আর এর মানটা লেখা, এন এর মানটা লিখলে অঙ্কটা সমাধান করলে বের হয়ে যাবে। তো ফি এর মান এখান থেকে তুমি কি পাইছো দেখো তো, পি এর মান আমরা এখান থেকে এই জায়গাতে ফি এর মান এখানে লিখছি আমি, পি এর মান কোথায় পাইছি? এই যে এই জায়গাতে এটা কিসের মান ছিল, সরি এই জায়গাতে এটা কিসের মান ছিল বলো তো ভাইয়া? এটা ফি এর মান আসল ছিল কত টাকা? 2000 টাকা। ঠিক আছে, আমরা ফি এর মানটা লিখলাম। এরপরে কিসের মান লিখতে বলো তো? এখানে আর এর মানটা লিখতে হবে না, তুমি আর এর মানটা কোথায় পাইছো? এই যে এই জায়গাতে মুনাফার হার আর এর মান কত পাইছো? এই যে এইখানে আমরা আর এর মানটা এখানে লিখছি না, কত? 10.50 ভাগের 100। তাহলে আমরা এটা লিখলাম 10.50 ভাগের 100। এন এর মান লিখতে হবে, এন এর মান লিখতে হবে, ঠিক আছে। তো এন এর মান কত? এখানে আমি এন এর মানটা লিখবো। এখন এন এর মানটা কত? এই যে এন এর মান কত পাইছি? 5 বছর না? হ্যাঁ। তো জাস্ট আমরা এখানে কি করলাম, সবগুলো মান লিখে ফেললাম, পি আর এন এগুলো লেখা শেষ। এখন আমাদের মানে কাটাকাটি করবো অথবা ক্যালকুলেটর করবো। এখন কাটাকাটি কীভাবে করতে হয় তোমরা জানো সবাই। 5 দ্বারা যদি আমি 100কে কাটি, 5 20 হচ্ছে 100, 20 দ্বারা যদি আমি 20কে কেটে দিই 20, 20 একে 20, ধরো 1 কাটলাম আর 0 2টা 100 হবে। তো উপরে 100 আর 100 আর কত? 10.50, 100 এবং 10.50 গুণ করলে কত হবে? এই 10,050, ঠিক আছে। অথবা তোমরা ক্যালকুলেটরও করতে পারো, ঠিক আছে। ক্যালকুলেটরটা করলে এর অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে। আমি কি তোমাকে বোঝাতে পেরেছি প্রথম অঙ্কটা অ্যান্সার কীভাবে আমরা বের করছি? আচ্ছা ধরো তুমি এটাও বুঝতে পারোনি, আমরা আরেকটা অঙ্ক দেখি, খুব মনোযোগ ভাইয়া, তাহলে বুঝতে পারো। তুমি যদি আর একটা অঙ্ক বুঝতে পারো সবগুলোই তুমি করতে পারবা, ঠিক আছে।
যেমন 5 নাম্বার অঙ্কটা দেখো, বার্ষিক মুনাফায় শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা। আচ্ছা, শতকরা মানে তো পার্সেন্ট, শতকরা মানে কি পার্সেন্ট। তো 10% ছিল আগে, কত পার্সেন্ট ছিল? 10% ছিল, এখন শতকরায় 8 টাকা মানে 8% হয়ে গেল। তাহলে তুমি বলো তো ভাইয়া, আগে ছিল 10%, এখন হলো 8%, তার মানে কয় পার্সেন্ট কমে গেল? 2% কমে গেল না? আচ্ছা, এটা তো আমরা বুঝতে পারছি। এখন 3000 টাকা, ওই যে 3000 টাকা বলো তো কি, 3000 টাকা হচ্ছে আসল, মানে তার 3000 টাকা মূল টাকাটা। আর কয় বছর বলছে এন, মানে কয় বছর? 3 বছর। তাহলে মুনাফা কত হবে? মুনাফা কত হবে? আমাদেরকে মুনাফা বের করতে বলছে, মানে মুনাফা বলতে কিসের মান? ওই যে আই এর মান, সূত্রের কিসের মান? আই এর মান বের করতে বলছে। সো বাকি তিনটা মান আমার প্রয়োজন, আই এর মান তো বের করতে বলছে। আচ্ছা, আই এর মান বাদ দিয়ে বাকি পি আর এন এর মান প্রয়োজন। তাহলে এখন তুমি বলতে পারো যে ভাইয়া তাহলে পি এর মান, আর এর মান, এন এর মান কোথায় পাবো? এই তো দেখো, পি এর মান কত টাকা? 3000 টাকা পাইছি না? হ্যাঁ, 3000 টাকা লিখবো। এন এর মান কত টাকা পাইছি? 3 বছর না? হ্যাঁ, এন এর মান এখান থেকে 3 বছর পাইছি, এন এর মানও লিখবো। কিন্তু তোমাকে এই যে 10 টাকা থেকে 8 টাকা কমে, মানে 10% থেকে 8% কমে যাওয়ার কারণে, 10% থেকে 8% কমে যাওয়ার কারণে এখন কত পার্সেন্ট কমে গেছে? এই যে মুনাফার হার 10% থেকে 8% কমে যাওয়ার কারণে কয় পার্সেন্ট হয়েছে? এখন 2% কমে গেছে না? তাহলে তোমার কমে গেছে কত পার্সেন্ট? 2%। এখন আমাকে বলছে মুনাফা কত টাকা কম হবে, তার মানে মুনাফা কত টাকা কমে গেছে সেটা বের করতে বলছে। তাহলে আমি অঙ্কটা যদি করি, তাহলে ফার্স্ট যত পার্সেন্ট টাকা কমছে, মানে ধরো আমি যদি তোমাকে এইভাবে বলি, ধরো তোমার কাছে এইভাবে বলি, ধরো তোমার কাছে 100 টাকা আছে, স্যার তোমাকে 100 টাকা দিলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যদি বলি যে স্যার 10% কম দিলাম, মানে 10% মানে কত টাকা কমে গেল? ওই 10%-এর কারণে 10 টাকা তোমার কি হয়ে গেল? কমে গেল না? তার মানে কি এই 2% কম হওয়ার কারণেই তো আমার 2%-এর যেই টাকাটা সেটাই তো আমার কম হবে নাকি? 2%-এর কারণে যেই টাকা লস হবে এই সেই টাকাই আমার কি কমে যাবে, সেই টাকা আমাকে বের করতে হবে। সো তাহলে আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে 2% মানে মুনাফার হার কত পার্সেন্ট কম, 2% কমে গেছে। তাহলে এখান থেকে আমরা এখন কি করবো, মানগুলো বসাবো। I P এর মান কত পাইছি বলো তো? এই যে পি এর মান এখানে পাইছি 3000 টাকা লিখবো। এরপরে কিসের মান, আর এর মান লিখতে হবে। আর এর মান কত? এই যে এখান থেকে আর এর মান কত পাইছি, এই যে 2%, হ্যাঁ 2% লিখলাম। এন এর মান কত লাগবে? এন এর মান হচ্ছে 3 বছর, ঠিক আছে, এন এর মান লিখলাম। তার মানে আমরা এখান থেকে পি এর মান, আর এর মান, এন এর মান সবগুলো মান লিখে ফেলছি। এখন একটু আগে ভাইয়া বললাম যে 3000 3000 যেভাবে আছে, কিন্তু 2% যদি থাকে তুমি পার্সেন্টটা উঠাইবা কিভাবে বলো তো? ওই যে 100 দ্বারা ভাগ করলে পার্সেন্ট উঠে যাবে, আবার 100 দ্বারা গুণ করলে পার্সেন্ট বসবে। এখন 2% তো তোমাকে পার্সেন্ট উঠিয়ে অঙ্কটা করতে হবে, তাহলে তুমি কি করবে, 100 দ্বারা ভাগ করবা। যদি 10% থাকতো 100 দ্বারা ভাগ করতে, যদি 13% থাকতো তুমি জাস্ট 13টাকে 100 দ্বারা ভাগ করবা, বুঝছো তো বিষয়টা? আর 3-এর 3। এখন আমরা এটা ক্যালকুলেটর করবো অথবা এভাবে কাটাকাটি করতে পারো। এখানে 3 আর শূন্য কয়টা, শূন্য ধরো এভাবে কাটা যায় আর কি, বিষয়টা এইভাবে কাটতে পারো যে এখানে শূন্য দুইটা কেটে দিলাম, এখান থেকে শূন্য দুইটা কেটে দিলাম, আর রইলো 30। তো 1 দ্বারা 30কে কাটলে তো 30 একে 30 হবে, ঠিক আছে। তো পরে 30 গুণ 2 গুণ 3, এই 30 দুগুণে 60, 3 60 হচ্ছে 180, ঠিক আছে। মুখে মুখে করতে পারো অথবা ক্যালকুলেটর করবা। তাহলে আমাদের ফলাফল কত পাইছি ভাই বলো তো? 180 না? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। মানে 180 টাকা তার কি কম হবে, মানে কমে যাবে, বুঝছো তো? আচ্ছা সেক্ষেত্রে তোমরা কি বুঝতে পারতেছো কিনা সেটা কমেন্টে অবশ্যই জানাবা, ঠিক আছে। তোমরা অবশ্যই কমেন্ট করবা যে ভাইয়া আমরা বুঝতেছি আপনার ক্লাসগুলো, তাহলে আমি বিষয়টা বা ওইভাবে আরও ক্লাসগুলো তৈরি করতে পারবো, ঠিক আছে। তোমরা জানাবা কোন জায়গায় বুঝতেছো না বা বুঝতেছো কিনা সে বিষয়টা আবার জানাবা। এরপরে দেখো 6 নম্বর অঙ্কটা, এখানে 6 নম্বর অঙ্কে কিন্তু বলছে, দেখো মনোযোগ, খুব মনোযোগ, তোমরা একটু এলোমেলো করে ফেলো যখন একটু হার্ড লেভেলে যাই আমরা। বার্ষিক শতকরা মুনাফা কত হলে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, মানে ওই যে শতকরা মুনাফার হার যেটা সেটাই এখন তোমাকে বের করতে বলা হয়েছে। মানে এই অঙ্কে আমাদেরকে মুনাফার হার বের করতে বলা হয়েছে। 13,000 টাকা, 13,000 টাকা কি তার আসল? তাহলে এই যে আমরা অন্য কালার দিয়ে দেখাচ্ছি, আসলটা তো দেওয়া আছে ভাইয়া কত? 13,000 টাকা আসল দেওয়া আছে, পি এর মান হচ্ছে আসল। এরপরে দেখো তোমাকে এখানে 5 বছর, 5 বছর এন এর মানও কত দেওয়া আছে? 5 বছর, ঠিক আছে। এই জায়গাতে দেখো এন এর মানটাও দেওয়া আছে 5 বছর। এরপরে তাহলে বাকি রইল কি, এই যে মুনাফা। আসলে একটা কথা খুব মনোযোগ দিই, দেখো এখানে কিন্তু বলা হয়েছে মুনাফা এবং আসলে কত টাকা হবে, 18,850 টাকা। দেখছো কি কথাটা বলছে, মুনাফা এবং আসলে মিলিয়ে তার এত টাকা হবে। আচ্ছা ভাই আমি তোমাকে যদি বলি তুমি ধরো ব্যাংকে 500 টাকা জমা রাখছো, 500 টাকা তোমার আসল, তুমি 500 টাকা জমা রাখছো, এই 500 টাকা জমার ফলে তুমি মুনাফার আসলে মিলিয়ে 600 টাকা পাইছো। কত টাকা পাইছো? 600 টাকা। কিন্তু রাখছো ব্যাংকে কত টাকা? 500 টাকা। তুমি মুনাফা আসলে মিলিয়ে কত টাকা পাইছো? 600 টাকা। এখন তোমাকে যদি আমি প্রশ্ন করি আসল কত টাকা? 500 টাকা। তুমি বলতে পারবা যে ভাইয়া আমি 500 টাকা জমা রাখছি, আমার এটা ছিল আমার আসল টাকা। তাহলে তুমি লাভ কত টাকা পাইছো, মানে মুনাফাটা কত পাইছো? 100 টাকা। এটা তো বুঝতেছো। এখন তুমি এটা যে মুনাফাটা কিভাবে বের করছো, ওই যে 600 টাকা পাইছো, 600 টাকা থেকে তোমার আসল 500 টাকা বাদ দেওয়ার ফলে আর কত টাকা রয়েছে? 100 টাকা রয়েছে না? এই 100 টাকা হচ্ছে কি তোমার লাভ বা মুনাফা। বইয়ের ভাষায় আমরা এটাকে মুনাফা বলবো, আর তুমি তোমার নিজের মতো করে এটাকে লাভ বলবা, ঠিক আছে? এই যে বিষয়টা, এখানে সেম বিষয়টাই বোঝানো হয়েছে। 13,000 টাকা ছিল তোমার আসল টাকা, তুমি লাভ সহকারে কত টাকা পাইছো? 18,000 টাকা। তার মানে তুমি লাভ কত টাকা পাইছো? এই 18,000 টাকা থেকে তোমার আসল টাকাটা বাদ দিলে এই 5,850 টাকা, এটা কি মুনাফা? এটা কি মানে তোমার লাভ মুনাফা বের হয়ে গেছে, তাই না?
এই যে তাহলে আমরা এই অঙ্কটাতে আমরা জানি অঙ্কের সূত্র কি, পি এর মান পেয়ে গেছি, আই এর মান পেয়ে গেছি, আর এর মান পেয়ে গেছি, এন এর মান পেয়ে গেছি, সবগুলো বিষয় পেয়ে গেছি, কিন্তু আমাদের সরি আর এর মান পাই নাই, আর এর মান তো বের করতে বলা হয়েছে। সো এখন আমরা আর এর মান বের করবো। এখন সূত্র এটাই কাজে লাগাবো যে আমরা জানি I equal P R N, I equal P R N. এখন তোমাকে বের করতে বলা হয়েছে কি আর এর মান। তুমি যদি আর এর মানটা বের করো, আমি আবার একটু তোমাকে একটু দেখাচ্ছি, সবগুলো অঙ্ক একই নিয়মের কিন্তু। দেখো যদি আই বের করো তুমি কি লিখবা, পি আর এন লিখবা, ঠিক আছে। যদি বলা হয় ভাইয়া আই তো বের করতে বললে, মুনাফা বের করতে বললে তো আমরা এটা লিখবো, কিন্তু যদি আমাকে মানে সময় বের করতে বলা হয়, মানে সময় মানে বুঝছো তো এন এর মান, সময় বের করতে বলা হয়, তখন তুমি কি করবা, আই এর নিচে কি রাখবা, বাকি যে দুইটা সংখ্যা আছে পি আর কে রাখবা। আচ্ছা ধরো এন বলে না, সময় বলে না, বলছে তোমাকে আসল বের করতে, কি বলতে ভাইয়া আসল বের করতে বলা হয়েছে, তাহলে তুমি কি করবা, আই এর নিচে বাকি দুইটা কি আছে, বাকি দুইটা হচ্ছে তোমার এই এন আর আর, এন এবং আর, ঠিক আছে। এই আই এর নিচে এন এবং আর কে রাখবে। আচ্ছা যদি তোমাকে আর বলে ভাইয়া, তাহলে আর কিভাবে বের করবা, আই এর নিচে কি করবা, আই এর নিচে পি এবং এন কে রাখবা। বুঝছো তো বিষয়টা? যেটা বের করবে অর্থাৎ সেটাকে তুমি কোথায় লিখবা, বাম পাশে লিখবা, আর বাকি দুইটাকে আই এর নিচে লিখবা। ওকে, এখন সেমভাবে আমাকে কি কি বলছে, মুনাফার হার নির্ণয় করতে। সো আমি কি করব, আরটাকে বাম পাশে রাখবো, যেটা বের করতে বলছে সেটাকে রাখবো, আর বাকি যে মানগুলো, যেমন বাকি মান কি কি, বাকি আমার এখানে আই এর মান প্রয়োজন, আই এর মান উপরে লিখবো, আর নিচে কিসের মান লিখবো, পি এবং এন এর মান, ঠিক আছে। তো সেই অনুযায়ী আমরা এখান থেকে আই এর মান কত পাইছি বলো তো, এই জায়গাতে কষ্ট করে আই এর মান বের করছি না, এই আই এর মানটা কোথায় বসবে, উপরে বসবে, ঠিক আছে। আর নিচে কিসের মান বসবে, পি এবং এন এর মান। এই যে পি এর মান কোথায় পাইছি, এই যে এটা পি এর মান, এই পি এর মানটা এখানে বসবে, ঠিক আছে। আবার এন কোথায় পাইছি বলো তো, এই যে এখান থেকে এন এর মানটা এখানে কোথায় বসবে, নিচে বসবে, ঠিক আছে, বুঝছো তো? হ্যাঁ, তাহলে এখানে ছিল, এটা ছিল আই এর মান, এটা ছিল কিসের মান, পি এর মান, এটা ছিল কিসের মান, এন এর মান। কি বের করতেছি, আর বের করতেছি। সময় নিয়ে বোঝাচ্ছি যাতে একটা বুঝলে সবগুলো করতে পারো। ওকে, এখন সমাধানের প্রসেস, এটা তো সবাই পারবা। এই 5850কে তুমি 13,000 গুণ, আগে নিচে গুণের কাজটা করে ফেলবা, ঠিক আছে, অথবা এইভাবে কেটে নিবা। ধরো তুমি 5 দ্বারা এটাকে ভাগ করবে, ভাগ করলে কত হবে, ভাগ করবা, কাটাকাটি করবা, তোমরা সবাই কাটাকাটি নিশ্চয়ই জানো, কাটাকাটি করবা। অথবা তোমাদের যাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর রয়েছে তোমরা কি করবা, জাস্ট এই সংখ্যাটাকে প্রথমে এই দুইটা সংখ্যা গুণ করবে, এই দুইটা সংখ্যা গুণ করলে যত হবে, এই সংখ্যাটা যত হবে ততকে এই এরপরে উপরের সংখ্যা লিখবা, নিচে এই দুইটা সংখ্যা লিখে কি করবা, ভাগ করবে, ভাগ করলে দেখবা ক্যালকুলেটরে এটা চলে আসবে, ঠিক আছে, এই মানটা চলে আসবে।
এখন তোমাকে তো এটা কিসে আসবে, এটা তো অঙ্কের সমাধান, তোমাকে এটাকে শতকরায় মানে মুনাফার হার সবসময় কিসে প্রকাশ করতে হয় জানো? ওই যে আর এর মান সবসময় কিসে থাকে, পার্সেন্টেজ সাথে থাকে, উত্তরে পার্সেন্টেজ থাকে, কিন্তু অঙ্ক করার সময় আমাকে কী করতে হয়, ওই যে 100টা উঠাই করে ফেলতে হয় আর কি, মানে 100 দ্বারা ভাগ করে আমি পার্সেন্টটা উঠাই ফেলি। কিন্তু এখন এই অঙ্কটাতে কিন্তু অলরেডি কিন্তু আর এর মান দেওয়া নাই, ঠিক আছে? তো আমাকে আর এর মান নিতে হলে এটা তো স্বাভাবিকভাবে বের হবে, কিন্তু আমাকে এটাকে শতকরা বের করতে হয়। আর এর মান কিসে বের করতে হয়? শতকরা, মানে পার্সেন্ট দিতে হবে আর এর মানটাতে। তাহলে পার্সেন্ট দিতে হলে কি করতে হবে ভাইয়া? 100 দ্বারা গুণ করতে হবে। এই তুমি এই সংখ্যাটাকে তুমি 100 সহকারে গুণ করবা, দেখবা কত হবে, দেখবা 9% বের হবে, ঠিক আছে? তারা এই সেম কাজটা এখানে করছে, ঠিক আছে? তুমি জাস্ট এখানে গুণ করবা, কত পার্সেন্ট হবে? 9%। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, যে মুনাফার হার কত? 9%। তোমরা বুঝছো তো ভাইয়া? এরপরে দেখো 7 নাম্বার অঙ্কটা, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? আচ্ছা দ্বিগুণ মানে কি তোমরা এটা কি জানো যে দ্বিগুণ বলতে কি বোঝায়? দ্বিগুণ মানে হচ্ছে ধরো তোমার কাছে যদি 50 টাকা থাকে তাহলে এটা দ্বিগুণ কত টাকা হবে? 100 টাকা। তোমার কাছে যদি 500 টাকা থাকে 500 টাকার দ্বিগুণ কত? 1000 টাকা। তোমার কাছে যদি 16 টাকা থাকে 16 টাকার দ্বিগুণ কত টাকা? 32 টাকা। এখন তোমার কাছে যদি 16 টাকা থাকে 16 টাকার দ্বিগুণ হচ্ছে কত টাকা? দ্বিগুণ মানে কত টাকা? 32 টাকা। দ্বিগুণ মানে হচ্ছে 32 টাকা। এখন এই যে 32 টাকাটা যদি আমি একটু ভেঙে দেখাই, মানে 16 টাকা আরও 16 টাকা বাড়ছে, আরও কত টাকা? 16 টাকা বাড়ছে। আমি যদি তোমাকে বলি 50 টাকার দ্বিগুণ হচ্ছে কত টাকা? 100 টাকা। তাহলে এই যে 100 টাকা তুমি কিভাবে পাইছো? আসল ছিল তোমার কত টাকা? 50 টাকা ছিল, আরও তুমি লাভ কত পাইছো? 50 টাকা। তার মানে তো দ্বিগুণ হয়েছে। আমি যদি তোমাকে বলি যে 40 টাকা, মানে ধরো 20 টাকার দ্বিগুণ কত টাকা? 40 টাকা। এখন 40 টাকা মানে তুমি কি বুঝছো যে 20 টাকা তোমার ছিল, আগে ছিল আসল, আরও 20 টাকা তুমি কি পাইছো? লাভ পাইছো। তাহলে মোট কত টাকা? 40 টাকা। তাহলে মানে এখান থেকে আমরা বুঝতেছি 20 টাকাও আসল, আবার 20 টাকাও লাভ, মানে লাভ যত আসলও তত, লাভ যত আসলও তত। বুঝছো বিষয়টা? তাহলে ধরে নিচ্ছি আমরা আসল 100 টাকা, আসল যদি 100 হয় তাহলে মুনাফা আসল কত? এই যে মুনাফা আসল দ্বিগুণ হবে, তাহলে মুনাফা আসল কত হবে? মুনাফা আসল 200 হবে। তো মুনাফা আসলে মিলে যদি 200 টাকা হয়, নিশ্চয়ই আমরা বলতে পারি 200 টাকা থেকে 100 টাকা বিয়োগ করো, তার মানে লাভ কত টাকা? 100 টাকা। তো এইখানে এই বিষয়টা দেখানো হয়েছে যে আসল ছিল 100 টাকা, লাভ হয়েছে কত টাকা, মানে মুনাফা মানে লাভ, তাহলে লাভও কত টাকা? 100 টাকা। এটা যে দেখাইছে 200 বিয়োগ 100, এই প্রসেসটি বুঝছো তোমরা? কমেন্ট করে জানাও। আচ্ছা, এরপরে আমি এখান থেকে আসল জানি, আসল মানে কত টাকা? 100 টাকা, এটা বের করলাম। মুনাফা মানে কত টাকা? 100 টাকা, এটাও বের করলাম। কিন্তু অঙ্কে আমাকে বলছে শতকরা কত মুনাফা, শতকরা কত, ওই যে আবার আর এর মান বের করতে বলা হয়েছে। তুমি কি বুঝছো যে এই অঙ্কটাতে কি তোমাকে বের করতে বলা হয়েছে? আমাকে বের করতে বলা হয়েছে শতকরা কত মুনাফায়, মানে হার, শতকরায়, শতকরা বললে বুঝবা আর এর মান, শতকরা বললে বুঝবা আর এর মান। আর তুমি এখানে দেখতেছো যে আর এর মান নাই, তার মানে তোমাকে বুঝতে হবে যে এখানে আর এর মান বের করতে বলা হয়েছে। সো আগের নিয়মে আমরা অঙ্কটা করব। দেখো একটু মনোযোগ, ঠিক আছে?
মনোযোগ দিবে, আমি একটু এখানে নিয়ে নিচ্ছি, এখান থেকে এখান পর্যন্ত চলে আসছি, আমরা যদি তথ্যগুলো নিয়ে নিচ্ছি। সো আমরা জানি I equal P R N, আমরা জানি I equal P R N. এখন যদি আমি আর বের করি, আরটাকে বাম পাশে রাখবো আর আই এর নিচে কাকে রাখবো, পি এনকে রাখবো, যেহেতু আর মানে মুনাফার হারটা বের করব। সো এখন তোমার কিসের মান প্রয়োজন, এই আই এর মান প্রয়োজন, আর নিচে কিসের মান প্রয়োজন, ফি এবং এন এর মান প্রয়োজন। কোথায় পাইছো আই এর মান, কোথায় পাইছো বলো তো? আই এর মান হচ্ছে মুনাফা, এই যে 100 টাকা লিখছো। আর ফি এবং এন এর মান কোথা থেকে পাইছো, এই যে এখান থেকে ফি এর মানটা আমরা লিখতে পারি, এই যে ফি এর মান আসল কত টাকা, এই যে আসল ছিল কত টাকা, 100 টাকা। আর এন মানে কত, 8 বছর না, এই যে এন মানে হচ্ছে 8 বছর। ওকে, সবগুলো মান যখন লিখে শেষ হয়ে যাবে, জাস্ট তুমি মানটা বসাই দিবা, বসাই দিছো তো। এখন এই যে 100 100 কেটে দিছো, ঠিক আছে, কত পাইছো তুমি দেখো, ঠিক এভাবে করবা। এই এখন তোমার প্রশ্ন হচ্ছে এটার সাথে এটা তো কিসে দেওয়া আছে, এটা তো অঙ্কের নিয়ম, এটা তো অঙ্কের নিয়মে আমরা করতেছি। এখন মুনাফার হার সবসময় কিসে বের হয় তুমি কি জানো? মুনাফার হার সব সময় কিসে বের হবে বলো তো? ওই যে পার্সেন্টে, কিসে পার্সেন্টে। এখন পার্সেন্ট তো অঙ্কে তো নাই, তোমাকে পার্সেন্ট দিতে হবে, দিতে হলে কি করতে হবে, 100 দ্বারা গুণ করতে হবে। কি করতে হবে, 100 দ্বারা গুণ করতে হবে। চলো তাহলে আমরা এটার সাথে এর পরবর্তী লাইনটা ঠিক এরকম হবে, এই যে তুমি 100 উপরে লিখছো সমস্যা নেই, আর এখানে 100 গুণ 8 এটাও লিখছো। তুমি চাইলে এই গুণ এই জায়গায়ও 100 লিখতে পারো, অথবা এই 100টা তুমি চাইলে উপরে দিয়ে এখানে না লিখে এখান দিয়ে গুণ এটা দিয়ে 100 লিখতে পারো, ঠিক আছে, এখানে লিখতে পারো, কোনো সমস্যা নেই। এই কাজটি এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। 100 দ্বারা গুণ করার ফলেই তুমি 1%টা লিখতে পারবা, তা না হলে তুমি পার্সেন্ট লিখতে পারবা না, ঠিক আছে। তো আচ্ছা, এটা এবার কাটাকাটি দিব, 100কে 100 কেটে দিলাম, আর উপরে 100 নিচে 8, 100কে 8 দ্বারা ভাগ করো। 100কে 8 দ্বারা ভাগ করলে ক্যালকুলেটারে ডাইরেক্ট এই মানটা চলে আসবে। আর তুমি যদি ক্যালকুলেটর না করে তুমি যদি ভাগ করতে চাও তাহলে তুমি ভাগ করতে পারো, তুমি 100কে ভাগ দিবা, তোমরা সবাই ভাগ অঙ্ক নিশ্চয়ই জানো, ভাগ দিলে কি এই অ্যান্সারটা চলে আসবে। তোমার এই অ্যান্সারটাও সঠিক, এই অ্যান্সারটাও সঠিক, যেটাই লেখো সঠিক হবে, ঠিক আছে। আচ্ছা, এইটা আমরা বুঝতে পারছি। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে এখানে 8 নাম্বার থেকে বাকি যতগুলো অঙ্ক রয়েছে আমি সেগুলোর সমাধান তোমাদেরকে দেখিয়ে দিব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে তোমাদের মতামত। তোমাদের সেই পরবর্তী এবং পূর্ববর্তী ক্লাসগুলোর লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে তোমাদের আকাশি কালারের এই ক্লাসগুলো হচ্ছে তোমাদের জন্য, সো তোমরা এখান থেকে দেখে নিও। ধন্যবাদ সবাই।